পৃথিবীর এই বৃহত্তম দেশগুলির মধ্যে ছোটো বড়ো মিলিয়ে যে ছশো ছশোটি দেশ আছে আমাদের এই পৃথিবীতে, তার মধ্যে দেখতে হবে ছশো থেকে সাতশো ক্রোড় জনতা আছে, পাবলিক। তাদের দৈনন্দিন জীবনটার জন্যে যে খাদ্যের প্রয়োজন হয়, তার মধ্যে আমরা যদি দেখতে পাই ধান আর গমের প্রাধান্য বেশি,
মতোই লাগে দেখতে,
যে কারণে নাকি ধান আর গমের উপরেই বেশি নজর দেওয়া হয়।
পুরোটাই
এবারে আসি অল্টারনেটিভ অপশান, যেমন ধরেন সব এরিয়াতে জলের সংকট কিংবা জল কমই বেশি থাকে। ভৌগোলিক দিক থেকে আমরা যদি বিচার করি, যে সমস্ত এরিয়াতে জল কম, যেমন ধরেন সাহারা মরুভূমি,
ঝিঙে। এইসব জমিতে আগে ধান ডুবে যাওয়ার কারণে
সাহারা মরুভূমিকে কে না জানে। তেমনিভাবে আমাদের এই যে ভারতবর্ষের থর মরুভূমি, যেটা নাকি রাজস্থানে অবস্থিত, সেখানে যদি আপনাকে চাষ করতে হয় কিংবা সেই জমিগুলোকে যদি চাষের উপযোগী করতে হয়, সেখানে কম জলের প্রয়োজন অনুযায়ী আমাকে সেই ফসল করতে হবে। যেমন জোয়ার, বাজরা, ভুট্টা, এগুলোতে সরষে জলের কম জলের মধ্যে এই ফসলগুলো উৎপাদন হয়। যে কারণে চাষিদেরকে বেছে নিতে হয় যে কম কোন জমিতে এই জমিগুলোতে জল কম লাগে সেই উপাদান এখানে এখানে ব্যবহার করতে হবে।
সব নষ্ট হয়ে গেছে, ঠিক আছে।
তো আমি এখন ভুট্টা চাষের ব্যাপারে বলবো।
জল ছিল, সবাই জাল পেতে
ভুট্টা চাষ কী হয়,
মাছ ধরতো,
আপনার জলের এক।
মাছ ধরতো। ধানগুলো দেখো, সমস্ত ধান নষ্ট হয়ে গেছে। ওই ওপরে ওপরে যে কটা কাটা গেছে সে কটা কেটেছে। আর এই যে ধানের বীজ, এখানে এরকম বীজের চারা দেওয়া হয়, ঠিক আছে, বীজ ফেলা হয়, এই চারা, এই যে সব ধান ক্ষেত রেডি হচ্ছে, ঠিক আছে। এখানে সব এইসব ধান লাগানো হবে। এই যে কাদা করা হচ্ছে জমি, ট্রাক্টর দিয়ে চাষ করা হয়। এবার এখানে সব জমিতে ধান লাগানো হবে, বুঝতে পেরেছো? এই সমস্ত জমি সব ধান হবে। দুদিন পর আর একটা ভিডিও দেবো, মানে দুদিন না, পাঁচ সাত দিন পরে এই সমস্ত রেডি হচ্ছে। রেডি হওয়ার পরে সব এখান থেকে ধান হয়ে যাবে। দেখো পুরো এরিয়া ধান, ওই উপর দিয়ে গাজর আছে, আর এগুলো সব ধান। এই যে এটাও রেডি হয়ে গেছে, এটাই সবজি চাষ হবে।